হুম বন্ধুরা, কেমন আছো? আজ তোমাদের বিবাহিত দম্পতি নিয়ে কিছু মজার মজার কৌতুক শোনাবো। তাহলে শুরু করা যাক। প্রথমটি হলো, স্ত্রী স্বামীকে বলছে, তুমি আমাকে কতটা ভালোবাসো? স্বামী বলল, অনেক ভালোবাসি। স্ত্রী বলল, আমি মরে গেলে তুমি কি করবে? স্বামী বলল, আমি পাগল হয়ে যাব। স্ত্রী বলল, দ্বিতীয় বিয়ে করবে না তো? স্বামী বলল, পাগল মানুষ তো যে কোনো কাজ করতে পারে। আরেকটি বলি। স্বামী বলল, আজকে রাতে কি খাওয়া হচ্ছে, কি খেতে পারবো আমি, বা কি খেতে দেবে? স্ত্রী বলল, তুমি যা পছন্দ করো তাই খাবে। স্বামী বলল, আজকেও কি তাহলে বাইরে খেতে হবে? স্বামী একদিন জিজ্ঞেস করলো, স্বামীকে একদিন স্ত্রী জিজ্ঞেস করলো যে, আচ্ছা, বিয়ের পর আমি কি অনেক বদলে গেছি? স্বামী বলল, তেমনটা বদলাওনি, আগে অনুরোধ করতে, এখন আদেশ করো, এই আর কি। বিয়ের পর এক লোক এক হুজুরের কাছে গেল, গিয়ে বলল, আচ্ছা হুজুর বলেন তো, আমি কি বিয়ে করে খুশি হব নাকি কষ্ট পাবো? হুজুর বলল, তোমাকে দেখে মনে হচ্ছে বিয়ের প্রথম বছর তোমার কষ্ট হবে, বউ তোমাকে দিয়ে অনেক কাজ করাবে, বউ তোমার অনেক খরচ করাবে, সবসময় তোমাকে জ্বালাবে। দ্বিতীয় বছরও তোমার কষ্ট হবে, বউ তোমাকে দিয়ে অনেক কাজ করাবে, অনেক কষ্ট করাবে, সবসময় জ্বালাবে। তৃতীয় বছরে যায়, আর তৃতীয় বছরে গিয়ে সেটা তোমার অভ্যেসে পরিণত হবে। হুম স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া চলছে। এ সময় স্ত্রী বলে উঠল, আমি একটা দিন শান্তিতে থাকতে চাই। স্বামী বলল, তাহলে তুমি শপিং মলে যাও, শপিং করে আসো। স্বামী বলল, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই বদলে গেছে। স্ত্রী বলল, সত্যি বলছো গো? স্বামী বলল, হ্যাঁ, আগে অনেক সুখে থাকতাম, এখন সুখ খুঁজেই পাই না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চলছে, তুমুল ঝগড়া। এ সময় স্বামী বলছে, তুমি এত জোরে কথা বলো কেন? স্ত্রী বলল, আমি জোরে কথা বলি না, আমার আওয়াজটাই একটু উঁচু। স্বামী বলল, তাহলে ভলিউম একটু কমাও, এভাবে তো কানের পর্দা ফেটে যাবে। এই স্বামী একবার গেল শ্বশুর বাড়ি। শাশুড়ি স্বামীকে বলল, শাশুড়ি তার জামাইকে বলল, বাবা তুমি একই শার্ট প্রত্যেকবার পরে আসো কেন?
একটু শার্ট চেঞ্জ করে আসতে পারো তো, নতুন শার্ট পরতে পারো তো। জামাই বলল, আচ্ছা যাওয়ার সময় আপনি প্রত্যেকবার এক মেয়েকে পাঠান কেন, মাঝে মাঝে একটু চেঞ্জ করেও তো পাঠাতে পারেন। হ্যাঁ, বিয়ের আগে স্বামী বলে, তোমার চোখে আমি চাঁদ তারা ভবিষ্যৎ সব দেখি, আর বিয়ের পরে বলে তোমার চোখে শুধু সন্দেহ আর সন্দেহ দেখি। জামাই শাশুড়িকে বলে, আপনার মেয়েকে লাইনে আনতে কষ্ট হচ্ছে। শাশুড়ি বলে, আমরা পঁচিশ বছরেই পারিনি, আর তুমি দুই তিন বছরে পেরে যাবে ভেবেছো? কখনো পারবে না, এটা নিয়ে ভালো থেকো। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।